আসসালামু আলাইকুম। বিকালবেলা ছাদে চলে আসলাম, আর এখন কিন্তু ঠিক পাঁচটা পনেরো বাজে। তারপর অনেক অনেক বেশি রোদ। আর এই তো এখানে হচ্ছিল মুরগির ডিম দেওয়া রাখছে। এখানে একটা আছে, এই পাশে একটা আছে। আর সকালবেলা তুলে নিয়ে গেছি। আর মুরগিতে খাবার দিতে হবে। আর প্রচণ্ড রোদ, আজকে প্রচণ্ড গরম। মাঝে মাঝে আসছি পানি দেওয়ার জন্য, মানে পানি দিতেই শেষ। এই তো আমার কবুতরগুলো, এই তো আমার কবুতরের বাচ্চা নিচে পড়ে গেছে,
দিতে হবে।
ফ্লাই করা শেখে নাই। এটা যে কোন ঘরের বাচ্চা।